দর্শক সকলে কেমন আছেন? কামারও তো ভাই হেল আইয়ে, হেল সব কামারই আইয়ে ভাই, সাইডে ঘুরে আমার কামারও ভাই হেল আইয়ে। তো আপনারা কি করবেন? কামারও যদি হেল আইয়ে বেড়ার মধ্যে ধরে টানাটানি করে, বেড়া সিরিয়ালা সিরিয়া অনেক কামারের মধ্যে আছে যে মুরগি নেয় গা, তারও অনেক সমস্যা ভাই। এখন আপনারা করবেন কি? আমি ভাই দেখুন কি করছি, এই যে দেখুন আমার কিন্তু অনেক মুরগি নিছে হেলে, কি করাম ভাই আর ভাল লাগতেছে না। ওহন আমি বুদ্ধি একটা বাহরলাম, বাঁশ কাটলাম, কাটতে চারটা ফালদা করলাম, করিয়া এই যে দেখুন এই যে একটা ফালদা, দুইটা ফালদা, তিনটা, চারটা, এমনি আমি বান্ধা দিছি হাত পরিমাণ উঁচা করিয়া। বান্ধা দেওয়ার ফলে কি হয়েছে, হেলে আর লাগ পায় না, আর বেড়াও টান্নে চিত্তারে না। এই বাঁশ দেওয়ার কারণে আমার সেইটাও আর হেলাইতারে না। আগে কিন্তু সমানে বেড়া আপনার টানিয়া সিরিয়ালছে, কারণ এই যে সেই দিছি সাত আট বছর হয়েছে, বেড়া তল দিয়ে খায়াল দিছে, খাপ খায়া দিছে, গুনে খায়ালছে, একটু টান দিলে বেড়া সিরিয়া যা। এই কারণে কি হচ্ছে, হেলে মুহে টান দিয়ে, হেল তো খুব চালাক, আপনারা তো জানুন যে হেল চালাক, মুহে টান দিছে, টান দিয়ে সিরিয়ালছে, হেল ভিতরে ঢুকছে, মুরগি নিছে আর খাইছে, বুঝছো? আমার এই সেটটা কিন্তু ভাই সাত আট বছর ধরিয়া, আমি সাত বছর ধরে কিন্তু ভাই সেট এই সেটটা চালাইতেছি। তল দিয়ে সব খাইয়া দিছে দেখিয়া, এই কারণে আমি এই বুদ্ধিটা বাহরছি। ওহন ভাই হেল আইয়ে না, হেল আইয়ে সাইডে দিয়ে ঘুরে ঘুরলে কি হবো, কিন্তু বেড়া তো আর টান দিয়ে চিত্তারে না, কারণ মুখ আঙ্গায় তো আর টান দিয়ে চিত্তারতো না বেড়া। আমি যে বান যেতেছি দেখুন না বাঁশ দিয়া কত সুন্দর ইয়া, দেখুন বান্ধে তুই দিছি। অনেক খামারও সুযোগ সুবিধা আছে, ওয়াল তুললে তুই দিছি হাত পরিমাণ, এই কারণে মুরগিও দেখতারা না, হেলে খাইতে পারে না। কিন্তু ওখানে আমার সমস্যা তো সমাধান আমার করন লাগবো, কেমনে করবা? আমি এই যে এমনি করছি, মানে আপনার কাছে যদি ভাল লাগে এই বুদ্ধিটা আমি বাহরছি, বাহরিয়া এখন কই নতুন একটা ইউটিউব চ্যানেল খুলছি, সাত আট বছর ধরে সেট চালাই, নতুন একটা ইউটিউব চ্যানেল খুলছি আপনারা লাগিয়া। আমি কি করি না করি আমার এই সাত বছরের অভিজ্ঞতা এই দিকটা আপনারা দেখাইবা। সব ধরনের ভিডিও আমি ছাড়ি, কোন সময় কি ওষুধ খাওয়াই, কোন সময় কি হয়, মুরগির কি লক্ষণ, এটা ভিডিও আমি ছাড়বাম আমার ইউটিউব চ্যানেল। নতুন কয়েক মাস হয়েছে খুলছি, আপনারা যদি সাপোর্ট না করেন তো করবো কেলা। আমার ভিডিও যদি ভালো লাগে আপনারা কাছে, তাহলে একটাই আশা, আপনারা সবাই সাবস্ক্রাইব করিয়া পাশে থাকবেন, আমার সকলেই আমার পাশে থাকবেন। তো ওই বেড়া বান্ধার সিস্টেমটা যদি আপনারা পছন্দ হয় তাহলে একটা লাইক করে দিবেন। আমরা সে যদি এরকম থাকে যে তল দেয়া ইটের বেড়া নাই, এভাবে লাগায় হেলে টানে বা হেলে ডিস্টার্ব করে, যদি কোনো ডর থাকে তাহলে এমনি বান্ধে দিন যে বাঁশ দিয়া বান্ধে দিলে আর হেলে আর আপনার বেড়া টানে চিত্তাতো না, খালি সাইডে দিয়ে ঘুরবো, খালি সাইডে দিয়ে ঘুরবো, বেড়া আর চিত্তাতো না।
তো ভিডিওটা যদি ভালো লাগে, এই যে একটু আগে কইলাম, সবাই সাবস্ক্রাইব করিয়া পাশে থাকবেন। তো আলহামদুলিল্লাহ মুরগি আমার বয়স আঠারো দিন, মাশাল্লাহ সুস্থ আছে। সকলে দোয়া করবেন। সব ধরনের ভিডিও কিন্তু আমার চ্যানেলে ছাড়বাম, সবাই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
হয় তুমি, নয়তো আর কেউ না।